হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে এতদিন আমার আবৃত্তি শেয়ার করেছি, আর মাঝখানে একটা ভিডিও ছিল যেখানে আমি আমার অঙ্কিত কিছু চিত্র শেয়ার করেছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আবৃত্তি কীভাবে আবৃত্তি এডিটিং করতে হয় এবং একবার এ টু জেড আমি আপনাদেরকে শিখিয়ে দিব। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ। চলুন আমরা চলে যাই ভিডিও আমরা মোবাইলের স্ক্রিনে।
এসে পড়েছি মোবাইলের স্ক্রিনে। তো চলুন বন্ধুরা, শুরুতেই আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। আমরা প্লে স্টোরে এসে পড়ছি। প্লে স্টোরে গিয়েই আপনারা আপনারা ইয়া করবেন, মানে সার্চ দিবেন you cut, Y O Y O U you cut. Already এসে পড়ছে। আপনারা এই যে এই কেচির মতো চিহ্ন দিয়ে যেটা, এটা ওপেন ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, যখনই এই ইউকাটে যাবেন তখন আপনাদের আপনাদের এরকম একটা মানে এরকম একটা পর্দা আসবে। আপনারা এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি আমি আমার একটা আবৃত্তি নিয়ে নিচ্ছি, চলে যাব সেখানে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বন্ধুরা, আবৃত্তি হচ্ছে,
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার।
আমরা একটু টেনে দিই, এবার শেষে চলে যাই।
ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা দেখুন, আমি মোবাইল দেখুন আমরা মোবাইলের ভিডিওটা শেষ করার জন্য হাত বাড়াচ্ছি মোবাইলটা যাতে বন্ধ করতে পারি, এজন্যই এই যে এটা অনেক খারাপ দেখাচ্ছে, এজন্য আমি এটা কেটে দিতে চাচ্ছি। তাই বন্ধুরা আমরা চলে যাব, এই যে আমরা এই কেচির মতো চিহ্ন যেটা ট্রিম লেখা ওই জায়গায় চলে যাব, ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একবারে শেষে আসবো। শেষে আসার পরে
হুঁশিয়ার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে বলার পর আমরা যে এই যে কাট ট্রিমটা এটা একটু একটু এগিয়ে দিব, একটু বেশি না, একটু সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ এগিয়ে দেওয়ার পর একটু শেষে যাই। দেখেন
হুঁশিয়ার, হুঁশিয়ার। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আমরা
আবৃত্তি করছি। হুঁশিয়ার। ধন্যবাদ সবাইকে।
দেখুন বন্ধুরা, আমি যে কাটার কাটছিলাম, মানে স্ক্রিনে এই যে মোবাইলটা বন্ধ করার জন্য যে কাটছিলাম সেটা কিন্তু এখন আর নেই, কারণ আমরা কেটে দিয়েছি। তারপরে যে এই রাইট রাইট চিহ্নটা ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি এটা ব্রাইটনেস, তারপর ছবিটাকে বিভিন্নভাবে পিকচারটাকে সুন্দর করতে চান তবে আপনারা ব্রাইটনেসটা বাড়াতে পারেন।
আবৃত্তি
প্রথমে আপনারা ব্রাইটনেসটা বাড়াবার জন্য এই ফিল্টার ফিল্টার লেখাটা তিন নম্বর, প্রথম থেকে তিন নম্বর ফিল্টার লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যাবেন কিংবা যে কোনো আপনার পছন্দ মতো একটা নেবেন, আমি অরিজিনালটাই নিয়ে নিচ্ছি। তারপর অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্টে গিয়ে লাইটনেসটা যদি আপনাদের বাড়াতে প্রয়োজন হয় তবে এখানে এইটা বাড়াবেন, কিন্তু কমা কমাতেও পারেন। আবার এখানে যাবেন, এখানে গিয়ে মানে আপনাদের ইচ্ছা ভালো করে দেখে নেবেন কিভাবে ব্রাইটনেস বাড়াতে হয় কমাতে হয়, আপনারা বাড়াবেন ইচ্ছা মতো। তারপরে যে তারপরে যে এটার এটার গ্লোরিটা এটা বাড়াতে হয়, গ্লোরিনেস যেটা, এটা এইভাবে বাড়াতে হয়। যাই হোক, আমি আবার এতটুকুই রাখছি, ক্লিক করছি। দেখুন বন্ধুরা, আমার আমার ইয়া ছবিটা কিন্তু একটু উজ্জ্বল আসছে,
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের।
ছবিটা অনেক উজ্জ্বল আসছে। এখন আমরা বন্ধুরা আমরা এখন
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতা।
যাব টেক্সট দিব একটা, এখানে আমরা টেক্সট দিব, কবিতার নাম লিখবেন আপনি, কবিতা ক বরিশিকার কবিতা এসে পড়েছে, আর এখানে কোলন দিবেন, কবিতা কান্ডারি হুঁশিয়ার। আপনারা লেখার রং এভাবে বদলাতে পারেন। দেখুন বন্ধুরা, এভাবে বদলে যাচ্ছে লেখার রং। আমি আমি এই রংটা আমি এই রংটা দিলাম, লেখার রং বদলে যাচ্ছে। আমরা টেক্সট দিলাম, টেক্সটে ক্লিক করলাম, কবিতা ক বরিশিকার কবিতা কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি কবিতা কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি হুঁশিয়ার। তারপরে এই যে এই বাটনে ক্লিক করবেন তাহলে নিচে চলে যাবে, কবির নাম লিখবেন, কবি, আপনারা যে কবিতাটি আবৃত্তি করবেন সেই কবিতার নাম লিখবেন এবং যে কবিতাটি লিখেছে সেই কবিতা সেই কবির নামই লিখবেন। আমি আমারটা আমার কবি এবং আমার কবিতার নাম লিখছি, কবি কাজী নজরুল ইসলাম, কাজী কাজী নজরুল নজরুল ইসলাম। তারপর বন্ধুরা এই রাইট চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন একা অটোমেটিকলি আসবে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি।
বন্ধুরা লেখাটাকে একটু যদি নিচে নামাতে চান তবে এখানে লেখাটাকে এইখানে এখানে একটু কোনায় রেখে দিবেন। লেখাটা কিন্তু কালারটা মিলেনি, এটা ইয়াটার সাথে মানে ছবিটার সাথে মিলে যাচ্ছে লেখাটা, এর জন্য কালারটা বোঝা যাচ্ছে না। এজন্য লেখার কালারটা আমি বদলিয়ে নিব। বদলিয়ে আমি কালো কালার করে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমি কালো কালার করে দিচ্ছি। তারপর এই যে কান কবিতা কান্ডারি হুঁশিয়ার অটোমেটিকলি আমাদের এসে পড়বে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি।
দেখুন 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 বন্ধুরা, কবিতা কান্ডারি হুঁশিয়ার কবি কাজী নজরুল ইসলাম, এটা অটোমেটিকলি এসে পড়েছে।
হুঁশিয়ার।
এখন আমরা এটাতে অ্যানিমেশন যদি আপনারা দিতে চান তবে দিতে পারেন। অ্যানিমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখুন এই অ্যানিমেশনটা মানে ফেড ইন হচ্ছে, এটা জুম ইন হচ্ছে। আমি জুম ইনটা দিলাম, আপনারা জুম আউটও দিতে পারেন। আমি জুম ইন দিলাম, আপনারা ইচ্ছা মতো অ্যানিমেশন দিতে পারেন। তারপর রাইটে ক্লিক করবেন। তারপর
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দেখছেন বন্ধুরা, এটি কিন্তু অটোমেটিকলি টেক্সটে এসে পড়েছে। বন্ধুরা যদি আপনারা মিউজিক অ্যাড করতে চান তবে আপনারা এই যে মিউজিকে যাবেন, মিউজিকে গিয়ে ওয়েদারে ক্লিক করবেন।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে।
ক্লিক করে যে এটা যেহেতু ঝড়ে অনেক ঝড় বইছে এরকম একটা কবিতা, এটা এরকম বাতাসও বইতে পারে, আবার এই থান্ডারও হতে পারে, এই থান্ডার হতে পারে, এই টু থান্ডারটাও হতে পারে। আমি এই টু থান্ডারটা ইউজ করলাম। দেখুন বন্ধুরা, এই টু থান্ডারটা আমি একটু সামনে নিতে চাইলে এখানে ক্লিক করে ধরে রাখবেন, থান্ডারের জায়গায় ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে এদিকে আসবেন, আর একটু এদিকে টেক্সটটা উপরে চলে গেছে, আমরা নিচে নেমে এসেছি। এই থান্ডারে ক্লিক করবেন, থান্ডারে ক্লিক করে এ পর্যন্ত রাখবেন। তারপরে যে
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে।
দেখছেন বন্ধুরা, একটু এক্সপ্রেশন সৃষ্টি হয়েছে। এটা আমি এটা দিচ্ছি না, এটা আমি কেটে দিব, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। আমি এতটুকুই রাখবো।
বন্ধুরা। তারপর যদি আপনারা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব দিতে চান, তারপর টেক্সট লিখে দিবেন প্লিজ সাবস্ক্রাইব my channel, এই পর্যন্ত রেখে আপনারা সেভ করে দিবেন। এখানে এক হাজার আশিও দিতে পারেন, আবার সাতশো বিশও দিতে পারেন। আমি এক হাজার আশি দিয়ে সেভ করে নিচ্ছি। এখানে অ্যাড এসে অ্যাড এসে পড়ে, এটাই হলো সমস্যা। যাই হোক, আমরা কেটে দিচ্ছি অ্যাডটা। একটু দেরি হতে পারে বন্ধুরা, আপনারা একটু অপেক্ষা করবেন, ওয়েট করবেন। বন্ধুরা, একশো আমাদের কবিতাটি সেভড হয়ে গেছে। এখন আমরা কবিতাটি দেখব।
আবৃত্তি করছি
যাই হোক বন্ধুরা, কবিতাটি গ্যালারিতে সেভড হয়ে গেছে। চলুন বন্ধুরা, এখন আমরা ভয়েস যেটা ভয়েসটা একটু এডিট করব। ভয়েসটা এডিট করার জন্য আপনারা আবার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা এখানে লিখতে পারেন সি এ পি ক্যাপকাট এসে পড়ছে। আমরা ক্যাপকাটে যাব। ক্যাপকাটে যে এই যে ক্যাপকাট ভিডিও এডিটর, এই যে এটা এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে ফেলছি। ভিউয়ার্স, ওপেন করার পর এরকম একটা মানে এরকম একটা পর্দা আসবে। আপনাদের আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন, প্লাস চিহ্ন যেটা, এখানে আমার ভিডিওগুলো এগুলো আছে, এগুলো আপনাদের শুরু থেকে এই ভিডিওগুলো আসবে না, যে এই ভিডিওগুলো নিচে যে ভিডিওগুলো এগুলো আসবে না। আপনারা শুরুতে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্ট নিউ প্রজেক্টে ক্লিক করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এরকম একটা অ্যালবাম আসবে। অ্যালবামের মধ্যে এই যে শুরুতে যে ছবিটা, এটাতে মানে শুরুতে যে আমরা মাত্র এডিট করলাম, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। হুঁশিয়ার, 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 দুর্গম গিরি।
যাই হোক বন্ধুরা, এই যে এই কবিতাটা আসছে, আসার পর আমরা অ্যাডে ক্লিক করব। নিচে অ্যাড কোনার মধ্যে নিচে অ্যাড, এটা ক্লিক করে ফেলবো। ক্লিক করার পরে আমাদের এরকম একটা পর্দা আসবে। বন্ধুরা, আমরা পর্দার পরে এই যে নিচে যে লেয়ারটা অ্যাড অডিও, এই যে এটার উপর যে লেয়ারটা, এটার মধ্যে ক্লিক করব আপনারা। আমরা ক্লিক করার পরে আমাদের এই যে এইগুলো আসবে। এগুলো আসার পরে আমরা এক্সট্রাক্ট অডিও নামে, এই যে দেখুন এক্সট্রাক্ট অডিও, প্রথম থেকে প্রথম থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ ঘর পরে যেটা উনিশ ঘর পরে যেটা ওটার মধ্যে আমরা এক্সট্রাক্ট অডিও নামে ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটুক্ষণ অপেক্ষা করি।
হ্যাঁ, অডিও এক্সট্রাক্টেড আসছে আমাদের। এখন যে ওই যে লেয়ারটার নিচে দেখুন আরেকটা নতুন লেয়ার সৃষ্টি হয়েছে, ওই নতুন লেয়ারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন প্রথম থেকে এক দুই তিন চার, চার ঘর পরে যেটা অডিও ইফেক্টস, ওই অডিও ইফেক্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই এক দুই তিন চার পাঁচ, দশ ঘর পরে মিক হোক নামে একটা একটা ইয়া একটা বাটন, ক্লিক বাটন আছে, ওটাতে আমরা ক্লিক করব।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের।
আরেকবার ক্লিক করবেন, তাহলে আমরা এই যে এরকম ভলিউমটা হয়ে যাবে। এই দেখুন, দেখুন অনেকটা ভয়েসটা কিন্তু অনেকটা রিপিট হচ্ছে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার।
আমরা এটা
আবৃত্তি করছি জাতীয়
সাতষট্টিতে রাখবো, এটা একটু এটা চৌত্রিশে রাখবো।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি।
তারপর আমরা এই যে রাইটে ক্লিক করব, তারপর ইকোতে ক্লিক করব।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবি।
ইকো যেটা, এটা এটা আমাদের ইকো যেটা, এটা কণ্ঠ আমরা যে বলবো সেটা বারবার রিপিট হবে, তার জন্য এটা অনেক খারাপ দেখাচ্ছে। আমরা একটু কমিয়ে দিব ইকোটা,
আবৃত্তি করছি
আর একটু কমান,
আবৃত্তি করছি
আর একটু কমিয়ে দিব।
আবৃত্তি করছি জাতীয় কবি
আমরা ইকোটা আটত্রিশ পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে রাখবো।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি।
তারপর আমরা রাইটে ক্লিক করব।
হুঁশিয়ার, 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 দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর।
দেখেছেন বন্ধুরা, আমার মানে কথাটা কিন্তু অনেক, মানে এই যে আমি যে কণ্ঠ কথা বলছি, মানে আবৃত্তি করছি, আবৃত্তিটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, মানে একটু সুন্দর দেখাচ্ছে মাইকের মতো। আমরা ক্লিক করলাম, কবিতাটা বলবে, শোনার শোনার দরকার নাই। আমরা আমরা এক্সপোর্টে ক্লিক করব, আপনার ভিডিও এক্সপোর্ট হবে। এক্সপোর্টিং লেখা আছে, আমরা পাঁচ পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে। আমরা বন্ধুরা আমাদের ভিডিওটি একশো পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে। এখন আমরা হ্যাঁ এক্সপোর্ট হয়ে গিয়েছে। এখন দেখেন ভিডিওতে একটু দেরি হবে, দাঁড়ান। হ্যাঁ, এখন দেখেন ভিডিও যে করেছি আমরা, ভিডিওটির গ্যালারিতে চলে যাই আমরা। এই যে ভিডিওটির শেষে ভিডিওটির শেষে কিন্তু একটা
কবি কাজী নজরুল
ভিডিওটি শেষে কিন্তু একটা ওয়াটারমার্ক এসেছে,
ধন্যবাদ সবাইকে।
এই দেখছেন, এটা আমরা ডিলিট করতে পারি। আপনারা ওই যে মানে আপনারা ক্যাপকাট, you কাট যে ইউ কাট যে অ্যাপ্লিকেশনটা, ওইখান থেকে আপনারা কাটতে পারেন। আমি যেটা দেখিয়েছি ট্রিম করে এভাবেও কাটতে পারেন, আবার আপনাদের গ্যালারিতে যদি সিস্টেম থাকে ওইভাবে কেটে দিতে পারেন।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।